সংগঠন থেকে আজকে কাজ শুরু করে দিছে।
না, ওই যে ই দিলে আর কাইতে হইব না।
না, একবার জামতা লাগলে
জাম। ওইটা একটু দাও হালকা, এটা দিও না। তুমি এটা দিও না। আর দিলে কাইতে দেবো।
মানব কল্যাণ আমরা সবাই।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। এটা দাও। বাস, হ্যাঁ, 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 আর দিও না, আর দিও না।
কর্মযোগ্য। শুরু হয়ে গেল। ও, একদিন উদ্বোধন করলে ভালো হতো না?
উদ্বোধন তো হারা রাস্তা বেরিয়ে খালি হইব এখন।
একটা, আমি তো আর সারা রাস্তা থাকবো না।
না, না। এক বালতি, এক বালতি এনে দাও, স্যার। এই দোস্ত মেরা দেখ, এক বালতি। ঢেলা দেখ।
ভালো কাজ করতে হলে কোনো পদবীর প্রয়োজন হয় না, যদি মন মানসিকতা ঠিক থাকে আমরা পদবি ছাড়াই উন্নয়নমূলক কাজগুলো করতে পারি। দেশের প্রত্যেকটা কোনায় কোনায় এইভাবে যদি এই মানব কল্যাণে মানুষ এগিয়ে আসে, তাহলে দেশটা হয়ে যাবে সেই আধুনিক সিঙ্গাপুরের মতো। আমরা সরকারের আশা না থেকে আমরা নিজের অবস্থান থেকে এই কাজগুলো করতে পারি। উদ্বোধন হচ্ছে।
হ্যাঁ, একটু দেখেন।
হ্যাঁ, চমৎকার। আমাদের প্রত্যেকটা গ্রাম অঞ্চলে যদি এইভাবে নিজের উদ্যোগে মানবিক কাজে এগিয়ে আসি, তাহলে কোনো সরকারের উদ্দেশ্য লাগে না, আমরা নিজেরাই পারি গ্রামটাকে সুন্দর করতে এবং উন্নয়ন করতে। এইভাবে আমরা যদি সবাই যার যার অবস্থান থেকে কাজ করি, লাগে না পথ।
হ্যাঁ, আমি তো আপনার মতো এত সুন্দর করে গুছাই গাছাই বলতে পারবো না।
কেমন লাগছে এই যে কাজটা করতেছেন নিজেদের উদ্যোগে? আপনাদের সংগঠনের নাম দেখলাম যে মানবতার কল্যাণে আমরা পশ্চিমপাড়া, এটা খুবই একটা উদ্যোগমূলক কাজ এবং অনুপ্রাণিত। এইসব
অনেক ভালো লাগতেছে।
দেন, আপনি বলেন।
আমরা পশ্চিমপাড়া গ্রামে মানবতা কাজে আমরা লাইট লাগাইতেছি। সবাই আপনাদের সাথে আপনারা আসুন, সবাই আমাদের সাথে সঙ্গী হন। আমরা মানবতা কাজে সবাই আগ্রহী হই।
প্রায় 10-12টির মধ্যে এভাবে সৌরবিদ্যুৎ লাগানো হচ্ছে। এভাবে আমরা যদি প্রত্যেকটা গ্রামে মানবিক কল্যাণে যাদের সামর্থ্য আছে এগিয়ে আসি, কেউ অর্থ, কেউ শ্রম দিয়ে, শুধু প্রয়োজন মনের ইচ্ছাটুকু পারে। এই কাজগুলো আমরা যেমন দুনিয়াতে সফল হব, আখিরাতেও সফল হব। যাতে অন্যেরা অনুপ্রাণিত হয় সেই সম্পর্কে কিছু একটা বলুন।
ধন্যবাদ স্যার। আমরা অনেক আনন্দ ফিল করতেছি যে কাজটি করতেছি, এবং আমরা দেখতেছি যে বিভিন্ন এলাকায় আরো অন্যান্য গ্রামগুলিতে তারা এই কাজগুলি করছে।
আলা, এই পলাশে ছেড়ে দিন। ওকে, চলবো চলবো চলবো।
ডাক দেওয়ার আগে এগিয়ে আসে।
এই কাজটা তো খুব মহৎ কাজ, এটা কিভাবে আপনি এইভাবে অনুপ্রাণিত হলেন, কিভাবে এতে অংশগ্রহণ হলেন, সংযুক্ত?
সংগঠন গঠন করছি, এই সংগঠনের নাম হচ্ছে মানবতার কল্যানে আমরা। তো এই সংগঠনে বিশেষ করে বেশ কিছু ছেলেপেলে আছে, বা বলি ছোট ভাই বড় ভাই আছে, তাদের সাথে কাজ করতে পেরে আমিও আনন্দিত। বাসায় কাজ রাইখা এখানে কাজ করতেছি, তার মানে ওটার চাইতে এটা বেশি ইম্পর্টেন্ট মনে হচ্ছে। ধন্যবাদ সবাইকে, দোয়া করবেন, খুবই ভালো লাগে।
এটা দেখে মানুষ অনুপ্রাণিত হবে। পশ্চিমপাড়া মানবতার কল্যাণে আমরা সবাই সংগঠন থেকে।